এখন যে সিজনটা চলতেছে, প্রতিটা ঘরে ঘরে বাচ্চাদের অসুখ বিসুখ, এমনকি বড়দেরও, মানে একটা ফ্যামিলিতে আছেই সর্দি কাশি জ্বর, মানে এইরকম একটা অবস্থা। আর এই অবস্থায় আমাদের মুখের রুচির উপর কিন্তু অনেকটাই ইফেক্ট পড়ে। সো আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো চিকেনের সাথে আলু ভুনা করে। আর এই রেসিপিটি হবে অনেক সুস্বাদু, বাচ্চারাও খেতে ভালোবাসবে, আপনারাও খেতে অনেক বেশি পছন্দ করবেন। তো হচ্ছে আমার বাচ্চাদের জন্য এই রেসিপিটি তৈরি করেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। So without any further ado, let's make the recipe. চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেল অবশ্যই আপনাদের পছন্দ মতো, তবে এই রেসিপিতে যেহেতু পানি ইউজ করব না, তেলের পরিমাণ সামান্য পরিমাণে একটু বাড়িয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে কি হবে, আমরা মাছ মাংস আলু যা কিছুই ফ্রাই করি না কেন একদমই সমানভাবে কালার হবে। আমি সব সময় এই ট্রিক্সটা ফলো করি, এটা আমার ট্রিক্স, আমি কারো কাছ থেকে শিখি নাই। মানে আমি একসাথে মাখানো আমার ভালো লাগে না, তাই তেলের মধ্যেই সব কিছু দিয়ে দিই। তো যাই হোক, আলুগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি, যাতে অর্ধেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যায় এমনভাবে ফ্রাই করে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণ বেশি, এইখানে আপনারা ঢাকনা ইউজ করবেন না। আর যদি একদমই শ্যালো ফ্রাই করেন, অবশ্যই ঢাকনা ইউজ করলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, ভাজাও হবে। আলু যখন পর্যাপ্ত পরিমাণে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এখন এগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যখন এই আদা রসুনের পেস্টের সুন্দর একটি ফ্লেভার বের হবে, ঠিক তখনই আমি পেঁয়াজ ইউজ করছি। 1 কাপ পরিমাণে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এখানে আপনারা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, আবার পেঁয়াজকে পেস্ট করেও ইউজ করতে পারেন। এখন হচ্ছে আমরা পেঁয়াজের পানিটাকে অনেকটাই শুকিয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো জাল করে নিতে হবে। যত কষানো হবে খুবই ভালো লাগবে খেতে। আমি কাঁচামরিচ 4 থেকে 5টি দিয়ে দিচ্ছি। আস্তই রেখে দিলাম, কারণ হচ্ছে যেহেতু মেইনলি এই রেসিপিটা আমি আমার বাচ্চাদের জন্য করে নিচ্ছি, তাই জন্য যেন খুব বেশি একটা ঝাল না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো হচ্ছে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতো, আর ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এখানে আমি আর ইউজ করব না। তো হচ্ছে সব মশলাটা যখন খুব ভালোভাবে কষিয়ে যাবে, ঠিক এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। মশলার পরিমাণ, I mean পেঁয়াজের পরিমাণ যতটুকু বেশি হবে, আমাদের এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। সো তেলের পরিমাণও অবশ্যই বেশি হতে হবে, যেহেতু আমরা পানি ইউজ করব না। আর চিকেনটাকে এমনভাবে আপনারা ধুবেন যেন পানির উপর চিকেনটা থাকে, তারপরে পানি থেকে তুলে দিবেন।
সেই ক্ষেত্রে কী হবে, চিকেনের সাথে কিন্তু পানিটাও যাবে। আর যখন আমরা ঢাকনা ইউজ করব সেই ক্ষেত্রে চিকেন থেকেও পানি ছাড়বে, আবার যে আমরা যে পানি থেকে তুলে দিলাম সেই পানিটাও কিন্তু থাকবে। সো খুব ভালো করে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি আলুও দিয়ে দিয়েছিলাম, আলু কিন্তু অর্ধেকটা পরিমাণে হয়ে গিয়েছিল ভাজার সময়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি প্রথমেই 5 মিনিটের মতো ঢাকনা ইউজ করেছিলাম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছিলেন। এখন হচ্ছে খুব ভালো করে নেড়েচেড়ে আবারও প্রায় 15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর চুলার আগুন থাকবে একদমই মিডিয়াম টু লো ফ্লেমেতে। 15 মিনিট পরে দেখবেন যে অনেকটাই কিন্তু পানি ছেড়েছে। আর যখন আমরা কম আগুনে রান্না করব বা চুলার আগুন একদমই মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে রান্না করব, দেখবেন যে চিকেনও খুব ভালো করে সেদ্ধ হবে, এমনকি পুড়ে যাবে না। যখন চুলার আগুনটা একদম হাই করে দেবেন তাহলে কিন্তু এই ভুনা বানা খাওয়া একদমই ইম্পসিবল, নিচে একদমই লেগে যাবে, পুড়ে যাবে, স্বাদ একদমই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই জন্য খুব কেয়ারফুলি এই টাইপের রেসিপিগুলো করে নিতে হয়। যারা নতুন তারা অবশ্যই খুব ভালো করে কথাগুলো শুনবেন। শুধু আমার এই রেসিপি না, যাদের ভালো রেসিপি দেখেন সুন্দর কথাগুলো অবশ্যই ধারণ করার চেষ্টা করবেন। আমি তো আমার ক্যাটাগরির অনেক রেসিপি দেখি, অনেক কিছুই ফলো করি, মানুষের শেখার কিন্তু শেষ নেই। তো হচ্ছে আমি প্রায় সময় এই রেসিপিটা আমার বাচ্চাদের জন্য করি, যখন দেখি তাদের মুখের রুচি একদমই চলে গেছে, এমনকি নিজেদেরও, সেই ক্ষেত্রে এইরকম ভুনা বানা করে খাই। আর আমি তো আমার প্রায় রেসিপি বলে থাকি যে আমার ঝোল খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢাকনা খুলে প্রায় 40 থেকে 45 মিনিটের মতো আমি এই রেসিপিটি রান্না করেছিলাম। তো পারফেক্টলি হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রেসিপিটি না অনেক সুস্বাদু হয়। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। See in the next video. Till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।